লাকির ভাবি খাবার নিয়ে আসছে লাকির জন্য, খিচুড়ি আর গরুর মাংস। মেয়েরা কখনো মিলে চলতে পারে না। ফ্যামিলি আড্ডা চলতেছে।
তোমার মাম্মির জীবনটা কিন্তু অনেক সহজ করে দিছে তোমার খালামুনি, তাই না? এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? সকাল সকাল ব্লগটা শুরু করতেছি। হসপিটালে চলে গেছি কারণ আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল সকালে, নুহাসের অ্যাপয়েন্টমেন্ট একটা ডার্মাটোলজিস্টের কাছে। তো ওইখানে আমরা যাওয়ার পর ডক্টর দেখার পরে যেই যে জায়গাগুলো স্কিন প্রবলেম ছিল ওই জায়গাগুলোর ছবি নাই। তো আমরা আবার ফটোগ্রাফি ডিপার্টমেন্টে চলে যাই, মানে মেডিকেল ফটোগ্রাফি আর কি। তো কাজ শেষ করে তারপরে খুকি আপুদের বাসায় আসবো, কারণ যেহেতু সবাই আছে খুকি আপুদের এখানে, আরফি, তারপর ওরা বেড়াইতে আসছে স্কুল হলিডে বাচ্চাদের, তো ভাবিরা ভাইয়া সবাই, তো পরিবারের সবাই আসলে একটা টাইম আমরা একসাথে হয়। আর এখানে আরফিরগুলো হচ্ছে ইশাল পাখি, ইশাল পাখি তো অনেক খুশি, সব বাচ্চা কাচ্চাগুলো একসাথে হইলে ওদের খুশির শেষ থাকে না। তো মানহাও কিন্তু ফুপ্পির বাসায় বেড়াইতেছে, বাচ্চারা একসাথে মানে হইলে ওরা খুব আনন্দ পায়। আর ভাবি হচ্ছে বড় পাতিলে করে সবার জন্য খাবার দাবার নিয়ে আসছে আজকে, খিচুড়ি আর বিফ কারি।
লাকির ভাবি খাবার নিয়ে আসছে লাকির জন্য, খিচুড়ি। ভাবি খাবার নিয়ে আসছে খিচুড়ি আর গরুর মাংস। এই যে প্লেট ভরে নিয়ে নিলাম, সালাদ করে ফেলছি, এখন সবাই বসে যাবে। আসো টেবিলে আসো সবাই, বসি খাই। সুমন ভাই আসেন, কয়দিন পর পর সুমন ভাইয়ের দেখা পাওয়া যায়, অনেকদিন পর পর। আর এবার মাংসটা
ভালো করছে,
পুরো কুরবানির মাংস।
হ্যাঁ ইয়া, তোর ভাই কিনে আবার মাংস ভালো,
ভাই বাজার করলে
মাংস ভালো দেখলেই নিয়ে আসে।
ইশাল, তোমার মাম্মির জীবনটা কিন্তু অনেক সহজ করে দিছে তোমার খালামুনি, তাই না? শুধুমাত্র ইশাল নাকি খালামুনির আদর পায় না, লাকি আপনি নাকি কোনো বাচ্চাকে আদর করে না, লাকি আমার মতো কেউ আদরই করে নাই, তাই না ইশাল? ইশাল বলে আমি কাউকে চিনি না। বেডি আমরা কাছে থেকে তো আদর পাই না, আমরা দেখলে কান্দে খালি, আদর পাবা কিভাবে?
খালি নানু রে চিনে, বাপ মারে চিনে।
নানুরে প্রেমে ফেলাইছে।
না, মেয়েরা কখনো মিলে চলতে পারে না, ছেলেরা 5 জন 10 জন এক রুমে থাকতে পারবে, মেয়েরা আর যা যা তো নাই বললাম, যার যা আছে সে বলতে পারবে কার সাথে কার কতটুকু সম্পর্ক আছে।
না, ফেসবুকে একটা ভাইরাল হয়েছে, ফেসবুকে দেখছি একটা পোস্ট এরকম, ইয়া,
আমার আল্লাহ ঝামেলা নাই। আর জুথিও লাকি।
যা নাই, যা থাকলে আমার বেস্ট ফ্রেন্ড হয়ে যেত।
যার কাছে মনের কথা বলছেন তো আপনি জীবনের জন্য শেষ।
দরা।
আমার যা থাকলে অবশ্য আমার বেস্ট ফ্রেন্ড হয়ে যেত, আমার কোনো সমস্যা নেই।
যা কখনো বেস্ট ফ্রেন্ড হয় না, খুব কম। ভুল বুঝবেন না, যেটা রিয়েলিটি।
না, এটা এক এক ফ্যামিলিতে এক এক রকম, এক একজনের লাইফ এক এক রকম, আসলে কারোর সাথে কারো মিল নেই।
আমার আম্মা এসে বলবো আমার চার যা, আমার চার যাই তোমার বান্ধবী।
যে মিল, কিন্তু একসাথে থাকলে তো আর ওরকম থাকে না, দূরে দূরে থাকলে তো আছে।
অনেক মিল।
তোমার যাচ্ছে না?
তোমার আর দুই প্রিন্সেস কই?
দুই প্রিন্সেস উপরে।
Daddy,
family আড্ডা চলতেছে।
Shumana, Shumana, আমাদের রিয়ামা, রিয়ামা,
আমি Shumani.
My nanu call me Shumana.
The